হজের সিজন চলে এসেছে, সাথে কোরবানিরও সিজন। যে সকল ভাই বোনেরা সারা দুনিয়ার থেকে আল্লাহর ডাকের সাড়া দিয়ে লাব্বাইক লাব্বাইক বলে আল্লাহর ঘরের জিয়ারতের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন এবং আরও যাবেন, তিনারা তো হজ করবেন। আর আমরা যারা দেশে আছি আমাদের উপরও বড় একটা ইবাদত আসতেছে। সেই ইবাদতের নাম হলো কোরবানি। সেই ইবাদতের নাম হলো কোরবানি। হাজী সাহেবগণ হজ করেন আর আমরা দেশে থেকে কোরবানি করি। তো কোরবানির সিজন আসতেছে, এখন কোরবানি কাদের উপর ওয়াজিব এটা আমাদের জানা দরকার। এই জন্য প্রথমেই আমরা কোরবানি কাদের উপর ওয়াজিব এটা সংক্ষেপে বলবো ইনশাল্লাহ। তারপর আমরা যে ইতিহাস এর আলোচনা করতেছি সেই ইতিহাসের দিকে যাব। মূলত কোরবানি ওয়াজিব হলো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি যিনি জিলহজ মাসের দশ, এগারো, বারো, কয়টা তারিখ বললাম? দশ, এগারো, বারো। জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদেকের পর থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত আগ পর্যন্ত নেসাবের পরিমাণের মালিক যিনি হবেন তিনার উপর কোরবানি ওয়াজিব। জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদেকের পর থেকে নিয়ে দশ, এগারো, বারো, বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত কোনো ব্যক্তি যদি নেসাবের মালিক হয়ে থাকেন, নেসাব বলতে এখানে যাকাত ফরজ হওয়ার যে নেসাব, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে সাত সাড়ে বাউান্ন ভরি রূপা অথবা সাড়ে বাউান্ন ভরি রূপার সমমূল্যের নগদ টাকা অথবা ব্যবসায়িক পণ্য, এই তিন দিনে যদি কোনো ব্যক্তি এরকম নেশাব পরিমাণের সম্পদের মালিক হয়ে থাকেন তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানির ঈদ তিন দিন। কতদিন? তিন দিন, দশ, এগারো, বারো। তো কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, পাগলের উপর কোরবানি নেই, নাবালেগের উপরও কোরবানি নেই। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক ব্যক্তি তিনি যদি জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদেকের পর থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত নেসাবের সম্পদের মালিক হয়ে থাকেন তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। এটা মনে রাখবেন। আপনি যদি বারো তারিখের পর টাকার মালিক হন তাহলে কিন্তু কোরবানি ওয়াজিব না, দিলে দিতে পারবেন, বাকি কোরবানি ওয়াজিব না। এই জন্য এটা আমরা খেয়াল রাখবো। যাকাতের মধ্যে এক বৎসর সম্পদের অতিবাহিত হতে হয়, হাওলাইনা হাউল যেটাকে আমরা বলি। কোরবানির ক্ষেত্রে কিন্তু এটা নয়। আপনি কোরবানির নয় তারিখেও আপনি টাকার মালিক নেই, কিন্তু দশ তারিখে আপনি এক লক্ষ টাকার মালিক হয়ে গেছেন। জিলহজ মাসের দশ তারিখে হঠাৎ আপনার নিকট এক লক্ষ টাকা চলে এসেছে, এখন আপনি নেসাবের মালিক হয়ে গেছে, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরবানির ওয়াজিব আদায় করার তৌফিক দান করুন।